নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই PB's Diary-তে। ভুবনেশ্বর, যাকে বলা হয় মন্দিরের নগরী, এই শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে 1000 বছর পুরনো এক অলৌকিক সৃষ্টি। আর এই ভিডিওর মাধ্যমে আমরা আজ দর্শন করব সেই জায়গার, যার নাম লিঙ্গরাজ মন্দির। এই মন্দির নির্মিত হয়েছিল একাদশ শতকের সোমবংশীয় রাজা যযাতি কেশরীর সময়। এটি কেবল একটি মন্দির নয়, বরং উড়িষ্যার শিল্প, সংস্কৃতি আর ভক্তির প্রতীক। মন্দিরটি ভগবান ত্রিভুবনেশ্বর বা লিঙ্গরাজ শিবকে উৎসর্গ করা হয়েছে, যিনি একসঙ্গে শিব ও বিষ্ণু রূপ ধারণ করেছেন। মন্দিরটির উচ্চতা প্রায় 180 ফুট। কৌশলপূর্ণ কটক্য পাথরের খোদাই করা এই মন্দিরের প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে দেবত্বের ছোঁয়া। মন্দির কমপ্লেক্সে আছে প্রায় 50টিরও বেশি ছোট ছোট মন্দির, যেখানে দেবী পার্বতী, গণেশ, কার্তিকে, বিষ্ণু প্রভৃতি দেবতার পুজো হয়। মন্দিরের ব্যাপারে সব জানকারি আমরা এখন গুগলসে বা অন্যান্য ভিডিওতে পেয়েই থাকি, কিন্তু এই ভিডিওটা আপনাদের কাছে যখন আমি পাঠাচ্ছি, তখন ট্যুরিস্ট হিসেবে বা দর্শনার্থী হিসেবে যদি আপনারা বাইরে থেকে আসছেন, কিছু জিনিস আপনাদের জানা দরকার বলে আমি মনে করি। তো আমি ভাগ করে নিচ্ছি সেই ইনফরমেশনসগুলো। মন্দিরের ভেতরে পাণ্ডা পুরোহিত রয়েছেন, যারা দর্শনার্থীদের পুজো করতে সাহায্য করেন। সাধারণ ফুল প্রসাদ মন্দিরের ভেতরে ও বাইরে পাওয়া যায়। পাণ্ডারা আপনার ইচ্ছা অনুযায়ী পুজো করান, যেমন পিতামাতার মঙ্গল, আত্মার শান্তি ইত্যাদি। পুজোর দাম কোনো নির্দিষ্ট হার নেই। সাধারণত 100 টাকা থেকে শুরু করে বিশেষ অর্ঘ্য পুজোর জন্য 3500 থেকে 10,000 পর্যন্ত খরচা হতে পারে। কেউ যেন জোর না করে, তাই আগে থেকে পাণ্ডাদের সঙ্গে পরিষ্কার কথা বলে নেওয়া ভালো। অনেক পাণ্ডা আন্তরিকভাবে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখান এবং ইতিহাসও বোঝান, যা নতুন দর্শনার্থীদের জন্য খুব উপকারী। মন্দিরের ভেতরে মোবাইল, ক্যামেরা, ব্যাগ, ছাতা, জুতো নিয়ে প্রবেশ করা নিষেধ। বাইরে একটা ডিপোজিট কাউন্টার আছে, যেখানে এই জিনিসগুলো জমা রাখা যায়। নামমাত্র ফি লাগে। মন্দিরের চারটি প্রধান অংশ আছে, যথা গর্ভগৃহ, যেখানে শিবলিঙ্গ বিরাজমান, যজ্ঞমণ্ডপ, যেখানে মূল পূজাস্থান, নৃত্যমণ্ডপ, যেখানে আরতি ও নৃত্য সঙ্গীতের জন্য ব্যবহার করা হয়, ভোগমণ্ডপ, যেখানে প্রসাদ অর্পণ করা হয়।
যাতায়াতের সুবিধের জন্য জানিয়ে রাখি, লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বর মন্দিরের রেলওয়ে স্টেশন থেকে ৩.৫ কিলোমিটার দূরে। অটো, টোটো বা ক্যাব সহজভাবেই আপনি পেয়ে যাবেন। টোটো, অটো বা ক্যাব যদি আপনারা বুক করেন তাহলে দাম দর আগেই করে নেবেন। লিঙ্গরাজ মন্দির শুধু ইতিহাস নয়, এটি এক অনুভূতি, যেখানে পাথর কথা বলে আর ভক্তি প্রাণ পায়। যদি কখনো ভুবনেশ্বর যান, একবার অন্তত এই দেবস্থানে প্রণাম করে আসবেন।